এই পুঁই ঝোলের রেসিপিটা এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, ভীষণই সহজ আর আমি একটু অন্যরকম করে করি। আজ আবারও তোমরা চেয়েছো বলে আরেকবার শেয়ার করলাম। একটু সর্ষের তেল গরম করেছি ওই তিন চামচ মতো, তার মধ্যে বেশ খানিকটা কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে সাঁতলিয়ে কুচো চিংড়ি দিয়ে দিলাম। আর একটু বড় ছিল বলে দু টুকরো করে দিয়েছি চিংড়িগুলো। এবার একটু নুন দিয়ে চিংড়িটা বেশ ভাজা ভাজা করে নিয়ে মাঝখান থেকে একটু তেলটা ফাঁকা করে তার মধ্যে এই সাত আট কোয়া মতো রসুন একটু থেতো করে দিয়ে দিলাম। ওই যে বললাম একটু অন্যরকম করে করি, আমি একটু আমিষভাবেই ভালোবাসি এটা খেতে। এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে এটাকে আরও এক থেকে দু মিনিট মতো একটু সাঁতলিয়ে নেব। পেঁয়াজটা হালকা নরম হলে কেটে কেটে ধুয়ে রাখা সবজি দিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে ডুমো করে কেটে রাখা আলু, কুমড়ো আর সেই সঙ্গে পুঁই শাকের যে মোটা ডাঁটার অংশটা সেইটা। বাকি যে সরু ডাঁটার অংশটা সেটা শাকের সাথেই দেবো, কিন্তু একটু মোটাগুলো আমি সবজির সাথে আগেই দিয়ে দিই। এবার ভালো করে নেড়ে চেড়ে দু চার মিনিট একটু সাঁতলে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ আর স্বাদ মতো লবণ। তবে প্রথমেই লবণটা পুরো দিচ্ছি না, প্রথমে অল্প দিলাম, লাগলে আবার দেবো। আর দিয়ে দিলাম দেড় চামচের মতো ধনের গুঁড়ো। এবার এটাকে আরও খানিকক্ষণ একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে ঢাকা দিয়ে মিনিট তিন চারেকের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো। ও দাঁড়াও, তার আগে টমেটো দিয়েছিলাম, সেটা তো বলতে ভুলেই গেছি। একটা মিডিয়াম সাইজের টমেটো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এবার এটাকে ওই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য মিডিয়াম ফ্লেমে। এইবার দেখো খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজিটা মোটামুটি আধ সেদ্ধ মতো হয়ে গেছে। এবার এতে ডুমো করে কেটে জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম বেগুনগুলো, সেগুলোকেও দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে কেটে ধুয়ে রাখা পুঁই শাকটাও দিয়ে দিচ্ছি। এই যে বড় একাটি পুঁই শাক ছিল কিন্তু এখানে। দেখো পুরো কড়াইটা ভরে গেছে, উপচে উঠেছে, কিন্তু একটু পরেই আবার কমে যাবে। ঢাকা দিয়ে রাখছি যাতে তাড়াতাড়ি মজে যায় এটা। এরপরে দেখো কিছুক্ষণের মধ্যেই মজে অল্প হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তোমরা অনেকেই আমার কাছে সহজ সরল রেসিপি চেয়েছো, সেগুলো সবজি পাতিরই হোক না কেন, আবার মাছ মাংস ডিমেরই হোক না কেন। আর দু একজন দাদাভাই তো আছে, তারা বলে ব্যাচেলার আমরা, আমাদেরকে হাল সহজ সরল রান্না শেখাও। তো তোমরা অনেকে ইনবক্সও করো, কমেন্টও করো। এই রান্নাগুলো কিন্তু ভীষণই সহজ। যাই হোক দেখো ভালো করে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি যেহেতু একটু পুঁই ঝোল বলছি, মানে একটু ঝোল ঝোল থাকবে, তাই এখানে ওই এক কাপ মতো একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য হতে দেবো। দশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। শাক কিন্তু ভালোভাবে মজে গেছে, সেই সঙ্গে সঙ্গে সবজিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে শুকনো শুকনো করেও নামাতে পারো, সেক্ষেত্রে আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। সবজির থেকে আর শাকের থেকে যে জলটা বেরোয় তাতে করেই ভালো মতো এটা সেদ্ধ হয়ে যায়। আমি যেহেতু এটা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, তাই আলাদা করে জলটা দিই। আর হ্যাঁ, চিনিটাও চাইলে নাও দিতে পারো, তবে চিনিটা দিলে একটু বেশি ভালো লাগে স্বাদটা, এই আর কি। তো হয়ে গেছে এদিকে রান্না। এবার এটাকে নামিয়ে নেব আর গরম গরম ভাতে সার্ভ করে দেবো। আর এই পুঁই শাকের এই সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোলটা থাকলে না আমার আর অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়ে না, এতটাই ভালো লাগে। আমি জানি অনেকেই নিরামিষভাবে এটাকে খেয়ে থাকো, অথবা চিংড়ি মাছ দিয়ে খেলেও রসুন পেঁয়াজ এগুলো দাও না, তবে অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, কথা দিলাম। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।